বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাপ্তাই সড়কে বাস সিএনজি মুখোমুখি সংঘর্ষে আহত পাঁচ। চট্টগ্রাম কাপ্তাই সড়কের রাঙ্গুনিয়া মরিয়মনগর কাটাখালী এলাকায় বিকাল 2টা 20 মিনিটের দিকে এবি ট্রাভেলস বাস ও সিএনজি অটোরিকশা মুখোমুখি সংঘর্ষে পাঁচজন যাত্রী আহত হয়েছে। এই খবরগান গইজ্জে দে নিউজ রাঙ্গুনিয়া চ্যানেলে। ঘটনান ঘইট্টে দে মরিয়মনগর চৌমুহনীর ফুগুদি কাটাখালী নামক জায়গা ইয়ানত। এই খবরগানত উডি আইস্যে দে সিএনজি এবং এবি ট্রাভেলসর লই মুখোমুখি সংঘর্ষ অইয়ে। এই যে মুখোমুখি সংঘর্ষান অইলো, আহত অইয়ে হদ্দে পাঁচজন। তইলে এই পাঁচজন মানুষ যে আহত অইয়ে, এবার চিন্তা গরন, চিকিৎসা চলিবো দেরি। কেউর আত যাইবো গই, কেউর ঠেং যাইবো গই, কেউর মাথা যাইবো গই। ইয়ান নয় নে? ড্রাইভার কেন অইয়ে, প্যাসেঞ্জার কেন অইয়ে, বেগ্গুন মানুষ তো। আঁই তো প্রায় সমত মাঝে হই যে চাই চিতি গাড়ি ঘোড়া চলন, এক্কান দুর্ঘটনা আরা জীবনর হান্না। ইন তো আঁই প্রায় সমত মাঝে হই। তই আঁই হইলে আর কি, বেয়াগ্গুন ফেসবুকত আছে না ভাই? বেয়াগ্গুনে কি আঁর হতা হুনের না? এই ইন এনে হতা ইন অইয়ে দে লাইসেন্সর ফিছু দিয়েরে বউত লেখা থাকে। লাইসেন্সর প্রশিক্ষণ দিতো যাইলেও এডে অইবো এই হতা ইন থাকে। থাকনর ফরও ইন তো লাইসেন্সর ফিছুদি আছে দে। ইন একবার দুইবার ফরন কিন্তু বেগ্গুনর দায়িত্ব, যারা গাড়ি চলায়। ইয়াত্তুনও বড় হতা অইয়ে দে, আঁই বাঁচিলে আনা তই গাড়ি চলাইয়ুম খালি। আঁই বাঁচিলে আনা যাত্রী বাঁচিবো। রাস্তাত উগ্গো, কাপ্তাই রাস্তা উগ্গো, দুমুখী গাড়ি চলে। তইলে দুইমুখী গাড়ি চলে দে উগ্গো রাস্তা দি। রাস্তার গতিও তো এদ্দুর নাই, এদ্দুর নাই, 40 কিলোমিটার আছে, 40 কিলোমিটার গাড়ি চলাইলেও তো এক্কান এক্কান ক্রস গইত্তে সময় লাগিবো। কঠিন গাড়ি, বউত গাড়ি কাপ্তাই রোড। একজনে আরেকজনরে সুযোগ দিলে এইল্লে দুর্ঘটনা ন ঘটিবো। চোগুত ঘুম লইয়েরে গাড়ি চলাইলে দুর্ঘটনা বেশি অইবো। যাত্রীয়ে বেশি হতা হইলে ড্রাইভার লয় দুর্ঘটনা অইবো।
ড্রাইভারে মোবাইলে হতা হইলে, হেডফোন লাগাই দি গাড়ি চলাইলে, ফিছুর গাড়ি হরন দিলে হানদি ন ঢুকিলে দুর্ঘটনা অইবো। আঁই এক কথা হই, বেয়াগ্গুন তো এডে ফেসবুকত মাইজ্জে Farid Vai র হতা ইন উনি বেড়িলে ন। আবার আঁই হনিক্যারি একবার হই ন ফাইজ্জুম দে তুঁই আঁরগিন উনো। কিন্তু হতা আন অইয়ে দে তোঁয়াত্তে তো বাঁচন ফরিবো। তোঁয়াত্তে বাঁচন ফরিবো। একজন চালকত্তে খেয়াল রাখন ফরিবো দে, আঁর গাড়িয়ান আরকান ওভারটেক গইত্তে সমত হনো বাজের নি। বেশিরভাগ এই পর্যন্ত দুর্ঘটনা যিন অইয়ে, ইন অইয়ে দে এক্কান ঘুমর কারণে, আরেক্কান অইয়ে দে ওভারটেকিং। কারণ এক্কানে এই যুদ্ধর বিমান চলার ফান গরি এক্কানর এক্কানে হাড়ি ফেলন। এই সময়তেই কিন্তু কি অই যায়গই, অ্যাক্সিডেন্ট অই যায়গই। আঁই বিশ্বাস গরি, আঁই জানি একজন প্রকৃত ড্রাইভারে হনো দিন ইচ্ছে গরি এক্কান দুর্ঘটনা ঘটাইতো ন। তুই না বলিবে ড্রাইভার নয় না, প্রকৃত ড্রাইভার ইতারা হোয়ান অ্যাক্সিডেন্ট গইজ্জে হবর লন। অনাকাঙ্ক্ষিত কারণে গাড়ি সকালবেলা বেয়াক্কিন পরীক্ষা নিরীক্ষা গরি লইয়েরে গাড়ি বাইর অইয়ে। এই গাড়ি ইয়েন ব্রেক ফেল অই গিয়ে। ওই যে ফারে দিলে পাইপ ফাড়ি যায়গই, হাজ ন গরে, প্রেশার আটকি যায়গই, বকেট জাম অই যায়গই, এডিল্লে অইত ফারে, এডিল্লে অইত ফারে। গম চাক্কা লই গিয়ে, লইয়েরে, দেখা যায় গম চাক্কা লইয়েরে গাড়ি বাইর অইয়ে, হাওয়া টাওয়া বেয়াগ্গিন ঠিক আছে। গাড়ি টান দি মাত্র ঠাস গরিয়েরে সামনের চাক্কাও বাস্ট অই গিয়ে, অইত ফারে এডিল্লে। হালিয়ে রাতিয়ে গাড়িয়ান রাখি গম গাড়ি ভাড়া মারি আইয়েরে সকালবেলা গাড়িয়ান লইয়েরে বাইরে অই, গাড়ি যখন টান দি ইক্কেত্তুন ইক্কে হাডির, দম গরিয়েরে স্টার্টিং এন ঘুরি যাই ফারে, এন্ডিল্লা অই যায়গই, অনাকাঙ্ক্ষিত ইন কিন্তু ফত্যি দিন নয়। ইন আতিক্কে অয় দে। আতিক্কে। হনো কারণে গাড়ি এক্কান এক্কান সাইড দিতো যাইয়েরে রাস্তা কেঁচা অইয়ে, চরত গরি এক্কানা গরি লামি যায়গই, এডিল্লা ঘটনা ইন মাঝে বেশি ক্ষয়ক্ষতিও নয়। কিন্তু অসতর্কতার কারণে, দুইয়ান কারণে বেশা বেশি অ্যাক্সিডেন্ট অয়। ইয়ান অইয়ে দে চোগুত ঘুম লই গাড়ি চলাইলে, আর এক্কান অইয়ে দে ওভারটেক গরিলে, আর এক্কান অইয়ে দে মানে অতি দ্রুত যাইয়েরে ওভারটেক গরিলে। এহন কারণ ইন বেয়াক্কিনর যে যার মাথাত ন থাকিবো, এ ব্যক্তি যদি ড্রাইভার অইয়ে দে অয়, তইলে তো সমস্যা প্রতিনিয়ত যাইতো ন, প্রতিনিয়ত যাইতো ন। লাইসেন্স আছে না? লাইসেন্স দি কি অইবো দে? লাইসেন্সে গাড়ি চলায় না? ড্রাইভারে চলায় দে গাড়ি। ড্রাইভারত্তে সতর্ক অন ফরিবো, আর ড্রাইভার ইবা প্রকৃত ড্রাইভার অন ফরিবো। আসলে ইবা ড্রাইভার অন ফরিবো, প্রকৃত ড্রাইভার অন ফরিবো।
উগ্গো ড্রাইভার যদি দুনিয়াত্তুন ফিনিশ অই যায়গই, ইবার ফরিবার আছে। উগ্গো প্যাসেঞ্জার ইবা যদি দুনিয়াত্তুন ফিনিশ অই যায়গই, ইবার ফরিবার আছে। কি দরকার? রাঙ্গুনিয়ার হতা হইদ্দি, রাঙ্গুনিয়ার মাঝে এ ধরনর ঘটনায়। লম্বা গরি আর আঁই আরো ভিডিও বানাইতো মনে ন হর, ভিডিও হতা হতে হতে দিতে ভিডিও লম্বা অই যায়গই। হতা হতে হতে। আঁই হইতাম চাইদ্দি, আঁর বেয়াগ্গুনর হাছে আঁর অনুরোধ দে, প্রত্যেক জনে গাড়ি চালাইবেন, মাথা ঠিক রাখি গাড়ি চালাইবেন। ও মা, এই আরেক সমস্যা, আরেক সমস্যা, মানুষর মাথা ঠিক রাখতে হইলেও সমস্যা। মাথা ঠিক রাখি গাড়ি চালাইবেন, মাথা ঠিক রাখি গাড়ি চালাইবেন। মাথা ঠিক গর, এডিক্কা উগ্গো হতা হয় দে, হয় মাথা ঠিক গর। এই মাথা ঠিক রাখতে হই দে ইয়ান তো সমস্যা অই যাইবো গই। হই দে মাথা ঠিক গইত্তো হর। মাথা ঠিক গইত্তো মধ্যে মাথা তোঁয়ার বডির লয়, দেহর লয় ঠিক আছে, মাথা ঠিক আছে। মাথা ঠিক গরন মানে ইয়ান তো বউত কিয়ে ন বুঝে। মাথা ঠিক গর। ইয়ানর অর্থ ন বউত কিয়ে ন বুঝে। মাথা ঠিক গরি গাড়ি চালাইবে। মাথা ঠিক, দুনিয়া ঠিক। মাথা ঠিক গরি গাড়ি চালাই, তুই গাড়ি চালাইতে আইস্যো দে। তুই এডে এই যুদ্ধর বিমান ন, তোঁয়ার প্যাসেঞ্জার ইনে কয় না, আঁরে ইয়ানর উদ্দিন ইয়ারে চন্দ্রঘোনা ফোঁছাই দিও, আঁরে সিএনজি ইয়ানর উদ্দিন ইয়ারে শহরত ফোঁছাই দিও, এডিল্লা হনিকিয়ারে হনিকিয়ে ন হয়। নিঃসন্দেহে সতর্কতার হনো কি নাই, মাইর নাই। সতর্কতার হনো বিকল্প নাই। সতর্ক থাকিবেন, ভালো থাকিবেন। সতর্ক থাকিবেন, ভালো থাকিবেন সব সময়। এইল্লে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হনকিয়ে প্রত্যাশা ন গরে। এইল্লে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হনকিয়ে প্রত্যাশা ন গরে। আর বেয়াগ্গুনর কাছে চালক ভাই অল, বেয়াগ্গুনর কাছে অনুরোধ জানাই, সতর্ক থাকিবেন। অনে বাঁচিলে বাঁচি যাইবো এক্কান ফরিবার। বারবার হই, নিজে বাঁচিলে আলহামদুলিল্লাহ, মরি গেলে ইন্না লিল্লাহ। বাকি চিন্তা অনর। যে যেত্তুন ভিডিও চাইন, ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।